তো hello what's up guys, it's Nazmul Gaming 2.0 and welcome to my channel. Guys দেখতেই পারছো আজকে কিন্তু আমরা করতে যাচ্ছি M1887 challenge, তাও আবার র্যাঙ্কের সোলো ভার্সেস ডুওতে। তো বিনা স্ক্রিপ্টে ভিডিও সম্পূর্ণ দেখো, আর যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই নিজের ভাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি হচ্ছে প্রেস করে দাও। তো বেশি ব্যাক ব্যাক না করে ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো আমরা কিন্তু শটগানটা পেয়ে গেছি। তো এখন এনিমি সামনে অনেকগুলো আছে, তো আমি যদি কিল না করতে পারি তাহলে কিন্তু হবে না গাইস। আমাকে কিন্তু যেমনি হোক নিম্নে 10টা কিল করতে হবে। তো সামনে একটা এনিমি আছে, ওকে কিন্তু চোখ বুজে কূপ দেবো। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো না রে ভাই। ওপি গাইস, দুইটা বডি শট দিয়ে একটা হেডশট দিয়ে কিল কিন্তু কনফার্ম করে দিয়েছি, এমনকি টিমও কিন্তু এপ করে দিয়েছি। তো ওপরে কিন্তু একটা এনিমি আছে যে আমাকে মেরে দিয়েছে। তো শটগান চ্যালেঞ্জ বাতিল, এখন আমরা করব M82B challenge. যাই হয়ে যাক না কেন গাইস, এই ম্যাচটায় আমাকে নিম্নে 5টা থেকে 8টা কিল করতেই হবে। তো গাইস ভিডিও সম্পূর্ণ দেখো, আর যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই নিজের ভাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো গাইস আমি কিন্তু এখনও M82Bটা পাইনি, তো M82Bটা পেলে এনিমিকে কিল করা শুরু করে দেব। সামনে কিন্তু একটা মনস্টার ট্রাকের মতো দেখা যাচ্ছে, ওই মনস্টার ট্রাকটা কিন্তু অনেক কাজের আছে। তো গাইস মনস্টার ট্রাক কিন্তু আমি নিয়ে নিয়েছি, আর এখানে হয়তো একটা M82B থাকবে, থাকবে না গাইস, আছে আছে গাইস। এখন আমি এনিমিকে দেখাবো। আমি তো ভালোই WM চালাই, মানে I mean M82B চালাই। তো ওই দেখো একটা গাইস, ওই একটা এনিমি। তো আমি কিন্তু ওকে মারার ট্রাই করবো, দুইটা গুলি লাগিয়ে দিয়েছি, তো কিন্তু নক হয়ে গেছে। আমি কিন্তু ওকে হেডশট মারবো এখন। এ গাইস হেডশট লাগে না কেন, এখন কিন্তু হেডশট লাগবে। এই তো গাইস হেডশট মেরে দিয়েছি নক ডাউন থাকাকালে। তো গাইস এখানে কিন্তু আরো অনেকগুলো এনিমি আছে যেগুলোকে আমি মারবো। দেখো গাইস কিভাবে এই দুইটা এনিমি কিন্তু আমার উপরে একবার রাশ করে দেয়, তখন কিন্তু আমি অনেক কষ্ট করে ওদেরকে মেরে দেই গাইস। দেখো তোমরা ওই সময়টা এলে তোমরা দেখতে পারবে, যখন আমি দুইটা কিল করি দুটা কিন্তু আমি হেডশটের মাধ্যমে কিলটা করি। দুজনকে এমন মায়ের দেই গাইস, ওরা জীবন ভরা মনে রাখবে। তো আমি কিন্তু এখন একটু ভিডিও টিকিট দিয়ে যে সামনের দিকে একটু লুট করতে বসেছিলাম, আরামসে একটু লুট করবো ভেবেছিলাম। তো গাইস এনিমি আমাকে আরামে লুট করতে দেয়নি। এনিমি দেখো গাইস আমাকে পিছ থেকে স্কার দিয়ে অনেকগুলো ড্যামেজ দিয়ে দিছে। তো গাইস আমি কিন্তু এখান থেকে একটু ভাগার ট্রাই করবো, I mean একটু সামনের দিকে যাব।
সামনের দিকে গিয়ে ওদেরকে হচ্ছে মারবো। তো গাইস দেখো ওদেরকে কিভাবে মারি, ওরা কিন্তু ওই দুইজন যাকে আমি একদম হেডশটের মাধ্যমে কিলটা করি। তো গাইস এখানে কিন্তু আমি দেখছি এই যে এই যে এই যে গাইস ওদের কাছে কিন্তু একটা M82B আছে, ওর কাছে ওই মেয়ে ক্যারেক্টার ওর কাছে কিন্তু একটা M82B আছে। এ না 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 গাইস ওর কাছে না, ওই ছেলে ক্যারেক্টারের কাছে M82B আছে। গাইস আমি কিন্তু এখানে একটু উপরের দিকে যাব, উপরের দিকে গিয়ে হচ্ছে একটা ওয়াল মেরে দেবো যাতে ওরা আমার ওয়ালটা না ফাটাতে পারে। আমি কিন্তু ওয়াল RFL এর ওয়াল নিয়ে আসছি। আমি কিন্তু এখন একটা মেডিকেট করে নিয়ে এসেছি, দুইটা মেডিকেট হয়ে গেছে অলরেডি। এখন গাইস এনিমিগুলাকে অনেক কষ্ট করে দেখো গাইস মারি, কিন্তু যখনই মারি তখনই কিন্তু গাইস দুইটাকেই হেডশটের মাধ্যমে কিলটা হয়। তো দেখো গাইস ওদেরকে কিভাবে মারি, ওই এই তো একটা শট গাইস, আরেকটা শট দিতে পারলে কিন্তু মরে যাবে। উকং হয়েছে, উকং হয়েছে, এই তো আরেকটা শট গাইস দিয়ে দিয়েছি, কিন্তু ওর কিন্তু হয়তো বা সোনিয়া অন হয়ে গেছে, না হলে গাইস মরেনি, আর হয়তো বা মরবে না। কারণ গাইস M82Bতে কিন্তু অনেক ফেক ড্যামেজ দেয়, যার কারণে কিন্তু আমি M82B অতটা চালাই না। কিন্তু গাইস AWM অতটা মানে ফেক ড্যামেজ দেয় না, যার কারণে আমি AWMটা চালাই। তো গাইস ওইদিকে কিন্তু একটা এনিমি দৌড় পেরে যেতে দেখলাম, ওই তো গাইস দেখছো নাকি, তার ওকে যদি একটা চান্দি বরাবর দিতে পারি গাইস তাহলে কিন্তু ওপি গাইস দুইটাই চান্দি বরাবর দিয়ে দিয়েছি। তো গাইস দেখো একেও কিন্তু আমি চান্দি বরাবর একটা দিয়ে দেবো ঠোয়া। তো গাইস দেখো ওপি গাইস লাগেনি, এই তো গাইস লেগে গিয়েছে। তো গাইস ওদের কিন্তু স্কোয়াড ওয়েপ আউট হয়ে গেছে, এবার কিন্তু দুইটা ম্যানই ছিল। আমি কিন্তু খেলতে পারছি সোলো ভার্সেস ডুও, কারণ গাইস বুঝতেই তো পারতেছো যে গাড়ি দিয়ে কীরকম নির্যাতনটা হয়। তো গাইস আমি কিন্তু মনস্টার ট্রাক চালাচ্ছি, তো আমি কিন্তু মনস্টার ট্রাক থেকে নেমে ওই দিকে একটা থার্ড পার্টি ম্যান আছে, থার্ড পার্টি করার চেষ্টা করব। তো গাইস আমি এই গাইস মরলাম, আমি কিন্তু গাইস থার্ড পার্টি হওয়ার সুযোগ আছিলাম, মানে গাইস আমাকে এই একদম ফুল ড্যামেজ দিয়ে দিয়েছিল, আমি শুধু আর এক গুলির ছিলাম। গাইস আমি পোর্টালটা মেরে যে উপরের দিকে যাই, দেখি এখানে অনেকগুলো ম্যান ফাইট করতেছে। একটা সোনিয়া গাইস একটা 86 হেড মানে বডি শট দেই, তো মরে না। তো যার কিল তার হয়ে গেছে, আমি কিন্তু কিল টিল অত চুরি করি না। তো ওই তো একটা গাইস এনিমি, ওকে মারার ট্রাই নেব। তো গাইস একটা শট কিন্তু দিয়ে দিয়েছি, আর এ কিন্তু অতটা ভালো প্লেয়ার ছিল না, মানে ভালো প্লেয়ার ছিল কিন্তু অতটা খেলা বুঝতেছে না হয়তো বা। আমি কিন্তু ওকে মেরে দিয়েছি। তো ওর টিমমেটটাও কিন্তু চলে আসছে, ওকে কিন্তু আমি মারবো। তো গাইস ওকে কিন্তু রিভাইভ করে দেবো, উপরে হয়তো বা নামবে। তো গাইস এ ভাই সামনে একটা ম্যান অলরেডি নেমেও গেছে। তো গাইস ওকে মারবো, দেখি মারতে পারি না কিনা। এ রে ভাই আমাকে কি যাতাটা দিছে, যাতে দিয়ে কিন্তু মেরে দিয়েছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি হচ্ছে প্রেস করে দেবেন। আর নেক্সটে কোন লেভেলের ফাইট চাও তারা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। তো bye bye, love you all, আজকের জন্য টাটা, বাই বাই।